আসসালামু আলাইকুম এভরিওয়ান, চুল লম্বা করতে চান, ঘন মোটা কালো চুল বানাতে চান, মানে যদি তোমরা পেতে চাও তাহলে এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো কিভাবে কি করলে চুলটা লম্বা হবে, চুলে উকুন থাকবে না, সব রকমের কিছু দেখো তোমরা। তো এক একটা বাটিতে এক কাপ জল নিয়ে নেবে, তারপরে তেজপাতা, ওটা এক কাপ পরিমাণে জল দুবার দেয়া হলো। তো তেজপাতা নিয়ে নেবে, তেজপাতার মধ্যে অনেকগুলি গুণ আছে তেজপাতার। তো তেজপাতাটাকে বাটিতে একটু কেটে কেটে দিবে। তো কেন দিবে সেটা বলছি আমি পরে। তেজপাতা, তেজপাতার গুণ বলতে তেজপাতা মানে ফুটিয়ে তেজপাতার জল মাথায় দিলে বা চুলে লাগালে উকুন উকুন হবে না, চুল কালো হয়ে যাবে, তারপরে চুলের খুশকি দূর করবে, অনেক রকম সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে যদি এই তেজপাতা, আরও কিছু মিশ্রণ আছে সেগুলো দেবো। তো দেওয়া সে আগে এটার গুণাগুণগুলো বলে দিচ্ছি। তো চুল কালো করবে, তারপরে উকুন দূর হবে, খুশকি দূর হবে। আর হচ্ছে মেথি, মেথিও হচ্ছে খুব ভালো চুলের জন্য, খুবই ভালো একটা উপকরণ। মেথিও কিছুটা দিয়ে দিচ্ছি। মেথি, তেজপাতা, জল আর একটা জিনিসও দেব, তো তোমাদেরকে দেখাচ্ছি। ওটাও খুব মানে ভালো, চুলে গ্রোথ হয়, চুলের হচ্ছে কি বলবো। আর আর একটা কথা হচ্ছে যে তোমাদেরকে এই যে মানে গ্যাসে বসাবে বাটিটা, তো খুব লো ফ্লেমে দিয়ে দেবে, কারণ হচ্ছে যে এগুলো যে জ্বলে গেলে, যদি তেজপাতা বা যে উপকরণগুলো আমরা দিয়েছি ওগুলো যদি জ্বলে যায় তাহলে কিন্তু খুবই মানে খারাপ হয়ে যাবে। আর দেখো এটা হচ্ছে কি বলে, লবঙ্গই বলে আমার যতদূর সম্ভব। তো এটা দিলে চুলে গ্রোথ হয় খুব ভালো, চুলে অনেক সময় গন্ধ করে, গন্ধ করবে না, ফাঙ্গাল ইনফেকশান হবে না। তো খুব লো ফ্লেমে দিয়ে যতক্ষণ না এই যে লবঙ্গগুলো একটু নরম হচ্ছে, মেথি বা তেজপাতা একটু নরম হচ্ছে, ততক্ষণ আমরা এটা ফোটাতে দেবো। লো ফ্লেমে দিয়ে একটু বন্ধ করে দিলাম যতক্ষণ না হলুদ হচ্ছে। তো হলুদ হয়ে গেছে, এটা আমরা হচ্ছে এবারে গ্যাসের ফ্লেমটা এ করে নামিয়ে নেব, বন্ধ করে নামিয়ে নেব। তারপরে একটা আমি আগে আগেই বলে দিচ্ছি, যেহেতু আমার ভিডিওটা আগে থেকে তোলা ছিল সেই জন্য আগে আগেই বলে দিচ্ছি পরে কি হবে। আর আমার ভিডিওটা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে, তো তার জন্য এটা আমরা ছেঁকে একটা বয়েলে রেখে দেব। আর হচ্ছে যে এটাকে আস্তে আস্তে করে চুলে মাসাজ করে লাগাতে হবে।